করিম মিয়া, আপনার লুঙ্গি কোথায়?
হ্যাঁ
আপনার লুঙ্গি তো আকাশে উড়তেছে।
ছোট ভাই, তোমার যে নিয়ে আইছি,
জি খান সাহেব বলেন,
যেহেতু ক্ষেতের সামনে দিয়ে আইছি, তো ক্ষেতটা দেখে যাই, আপনার লগে একটা কাজ আছে। আইন।
চলেন যাই।
এই করিম মিয়া, এদিকে আসেন।
জি খান সাহেব আইতাছি। জি খান সাহেব কি কইতেন কই?
তো করিম মিয়া, তোমার যে কইছিলাম যে ক্ষেতটি করতে, ক্ষেতের কি অবস্থাতে?
খান সাহেব শেষ, আর একটু আছে আর কি, সবটাই শেষ করেছি। খান সাহেব একটা কথা জিগাইতাম, আপনার যে এত সহায় সম্পত্তি, এটা রহস্যটা কি আমার একটু কইবেন?
আচ্ছা খান সাহেব, এটা আমিও জানতাম চাই, আপনি যে এত সয় সম্পত্তি রহস্যটা কি আমিও জানতাম চাই।
আচ্ছা ঠিক আছে, তোমরা দুজনে শোনো। রহস্য বলতে কিছু নাই, কিন্তু আমি সবসময় আমার কাছে যা আছে তা দিয়ে আমি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি। মানে আমি আল্লাহর কাছে বলি যে আল্লাহ আর দিও না, আর দিও না, আমি শুকরিয়া আদায় করি, এই জন্য আল্লাহ আমার আরো বাড়ায় দেয়।
দেখছুন খান সাহেব, আল্লাহ কালে আইনারে দে, আইনারা আছে তারপর আইনারা দে, আমরা যে নাই আল্লাহ আইনা ওনারা যদি চায় না।
আচ্ছা করিম মিয়া, আপনি একটা কাজ করতে পারেন, আপনার কাছে যা আছে তা দিয়ে আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারেন।
এই যে খান সাহেব একটা কথা কইলেন, আমাদের কি আছে? না আছে সয় সম্পত্তি, না আছে বাড়িঘর, আমি তো আপনার কাই তাই পড়ি, আমাদের একটা গরও নাই লাতে, আমি কিটা দিয়ে শুক্রিয়াটা আদায়টা করাম, আমাদের কিচ্ছুই নাই।
এ মিয়া, রোদ নাই বৃষ্টি নাই, এত বাতাস কমে তিন তাইতেছে।
তা তো ঠিক, অনেক বাতাস হইতাছে।
করিম মিয়া, আপনার লুঙ্গি কোথায়?
হ্যাঁ
আপনার লুঙ্গি তো আকাশে উড়তেছে।
আল্লাহ আমার মানিক জোটটা বাঁচাইছে, একটু লাগিয়ে গেছি মানিক জোটটা। আলহামদুলিল্লাহ খান সাহেব, আল্লাহ আমার মানিক জোটটা বাঁচাইছে, লুঙ্গিটা পাইছি।
করিম মিয়া, তোমার লুঙ্গিটা কই লাগাত গেছিন উরে?
আরে খান সাহেব, হি যে বিলের কাঞ্চিলাত গেছিন, যদি কালি বিলের হেই পাল্লাত যাইতো তাইলে আমার মানিক জোটটা গেছিন। আলহামদুলিল্লাহ শুক্রিয়া খান সাহেব, আল্লাহ আমার মানিক জোটটা বাঁচাইছে, তিন বেলা যে ঠিক মতো খাইতাম পারতাছি, আল্লাহ সুস্থ রাখছে, এটি অনেক শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আমার আর কিচ্ছু লাগতো না।
তাহলে করিম মিয়া বুঝছেন আলহামদুলিল্লাহ না বলার কি পরিণতি?
হ্যাঁ খান সাহেব, আমার বুঝে হয়েছে, জন্মের বুঝে হয়েছে।
আপনার কাছে যতটুকু আছে এতটুকু দিয়ে আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।